এই লোকটি মার্কিন নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, দ্বৈত নাগরিক সে। 20-25 বছর যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করে। কথিত আছে যে বর্তমান যে ট্রাম্প প্রশাসন, ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্ক উন্নয়ন বা নেগোসিয়েট করার সেতু বন্ধন করবার যে সেতুটা এই খলিলুর রহমান, এমনটাই সরকারের মধ্যে আলোচনা আছে, চাউর আছে। তারই প্রেক্ষিতে খলিলুর রহমানের মনে হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ, বিশেষ করে এখানকার ডিপ স্টেট, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের বা জাতিসংঘের প্রেসক্রিপশনে মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠীকে করিডোর দেওয়া, এগুলো নেগোসিয়েটকারী হচ্ছে খলিলুর রহমান। ব্যাংকক থেকে ফিরে তার হয়তো মনে হয়েছে যে আমি নিরাপত্তা উপদেষ্টা হলে নিরাপত্তা বাহিনী যে আছে, বিশেষ করে সেনাবাহিনী বা অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করাটা সহজ হবে। তার আগে আমি জানি না যে নিরাপত্তা উপদেষ্টা, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি পেশাদার গোয়েন্দা এবং চৌকস গোয়েন্দা অজিত দোভাল, নিরাপত্তার অনেক কিছু জানেন, অর্থাৎ নিরাপত্তা বিশ্লেষক গবেষক যদি বলা যায় অজিত দোভালকে বলতে হবে। সেই অজিত দোভালের সাথে কয়েক মিনিটের সাক্ষাৎ হয়েছে, বৈঠক হয়েছে, তাতে অনুপ্রাণিত হয়েছেন কিনা খলিলুর রহমান জানি না। বিমস্টেক সম্মেলন থেকে ফিরে এসেই আমরা দেখলাম এই খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো। আমি খানিক আগে যেটি বলছিলাম যে আমরা সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা নিয়ে কোনো ধারণা নেই, আমরা আকাশ থেকে পড়ে গিয়েছিলাম। সেনাবাহিনীর মধ্যে কি হয়েছে প্রতিক্রিয়াটি? সেনাবাহিনীর একজন অফিসার তো দূরের কথা, একজন সাধারণ সৈন্য, সোলজার, একজন সোলজারও এইরকম একজন ব্যক্তিকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তখন থেকে শুরু থেকে মানেন না বা মানবেন না। সেখানে এই খলিলুর রহমান সেনাবাহিনীকে নিয়ে তিনি প্রথমেই এসে যেটা করতে চেয়েছিলেন যে সেনা কর্মকর্তাদের নিয়ে, লেফটেন্যান্ট কর্নেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত এমন কিছু কর্মকর্তা নিয়ে তিনি একটা আলাদা নিরাপত্তা সংক্রান্ত একটা আলাদা সচিবালয় করতে চেয়েছিলেন। প্রথম ধাক্কাতেই সেনাবাহিনী থেকে, ক্যান্টনমেন্ট থেকে বাধাপ্রাপ্ত হয়েছেন। সেই সচিবালয় কিন্তু আজও হয়নি। দ্বিতীয় যেটি করতে চেয়েছিলেন যে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যে করিডোর ইস্যুটা সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে, সেটির সাথে বাংলাদেশের সেনাবাহিনীর একটা মেলবন্ধন তৈরি করা, এবং এই মেলবন্ধনের উদ্দেশ্যে তিনি দশম পদাতিক ডিভিশন কক্সবাজার, 24 পদাতিক ডিভিশন চট্টগ্রাম, 17 পদাতিক ডিভিশন সিলেট, অর্থাৎ এই তিনটি সেনাবাহিনীর এরিয়া, এই তিনটি এরিয়া এক একটা পদাতিক ডিভিশনকে এক একটা এরিয়া বলা হয় এবং এক একটা এরিয়ার এরিয়া কমান্ডার থাকেন মেজর জেনারেল বা GOC, general officer in commanding.
এই তিনটি ক্যান্টনমেন্ট, এই করিডোর, এই ডিপ স্টেট, এই তিনটি ক্যান্টনমেন্ট এলাকাকে কেন্দ্র করে কিন্তু, এবং এই তিনটি ক্যান্টনমেন্টের একটা সমন্বয় দরকার। এই খলিলুর রহমান কিন্তু তিনটি ক্যান্টনমেন্ট নিয়ে বিভিন্ন সময় মিটিং করবার এবং ভিজিট করবার, ভিজিটও করেছেন, তিনি সরাসরি ভিজিট করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু আসলে সবকিছুই কোনো কিছুই ফলপ্রসূ হয়নি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও হঠাৎ করে এই খলিলুর রহমানকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগটাকে ভালোভাবে নেননি, যার কারণে তাকে আলাদা সচিবালয় দেননি, সেনা কর্মকর্তাদের তার সচিবালয়ের অধীনে ন্যস্ত করেননি। আসলে দেখুন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এটি মর্যাদাই হচ্ছে ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা। এখানে যদি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই পদটি কিন্তু বাংলাদেশে কখনো ছিল না, এই পদটি একদম সৃষ্টি করা। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম যে আমার একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দরকার, আমি ভারতে আছে যেহেতু, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি একজন নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করলাম, একটা পদ সৃষ্টি করলাম। এখানে যদি একজন অবসরপ্রাপ্ত সেনা প্রধানকে নিয়োগ করা হতো, তাহলে সেনাবাহিনী বা তিন বাহিনী এটিকে স্বাভাবিকভাবে নিতেন। আপনি আপনার বস কাকে মানবেন? আপনার থেকে যোগ্য দক্ষ না হলে আপনি কেন বস মানবেন? কিংবা সেনাপ্রধান যদি নাও হয়, একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার যদি কাউকেও নিয়োগ করা হতো, তাহলে কিন্তু আপত্তি আসতো না। কিন্তু নিয়োগ করা হয়েছে যার, আমি বারবার বলি, নিরাপত্তা সংক্রান্ত কোনো ধরনের অভিজ্ঞতা নেই। তো সেটি আমি বললাম যে একজন সাধারণ সৈনিকও এই নিরাপত্তা উপদেষ্টাকে মানবেন না, সেটি কিন্তু শুরু থেকেই এমন টানাপোড়েন আছে। আর সাম্প্রতিককালে যেটি ঘটছে, এই নিরাপত্তা উপদেষ্টার আমি শুরুতেই বলবার চেষ্টা করছিলাম যেটি, যে নানা রকম কেলেঙ্কারি সামনে আসছে, সোশ্যাল মিডিয়ায় চাউর হচ্ছে, এবং এটা সোশ্যাল মিডিয়ায় ভিত্তিহীন না, পত্রিকার প্রতিবেদন সহ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন। এমন একজন নিকৃষ্ট ন্যাক্কারজনক ব্যক্তি খলিলুর রহমান। এই খলিলুর রহমানকে নিরাপত্তা উপদেষ্টা মানে, নিরাপত্তা উপদেষ্টা মানে সেনাবাহিনীর উপরেও খবরদারি করতে পারবে, এমন একজন পদমর্যাদাধারী ব্যক্তি, তাকে কেন সেনাবাহিনী মেনে নেবে? মেনে নেবে না, মেনে নিচ্ছে না। এই জন্য সবার আগে খলিলুর রহমান এর মধ্যে যদি দেশ ত্যাগ করে চলে না যেতে পারেন, আমি এই আলামতটা পাচ্ছি, এই আভাসটা পাচ্ছি যে সবার আগে কট হবেন বা ধরা খাবেন এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নামীয় পদধারী খলিলুর রহমান। করিডোর ইস্যুটা তো বানচাল হবেই, করিডোর তো হবেই না।
হবেই না। আমি জোর দিয়ে বলছি যে এখানে হবে না। এখানে নানা রকম ঘটনা আছে, ওদিকে চতুর্দেশীয় ঘটনা আছে, রাশিয়া, চীন, ভারত, মিয়ানমার, জান্তা সরকার আর অভ্যন্তরীণ বাংলাদেশের সেনাবাহিনী এখন পর্যন্ত স্ট্রিক্ট পজিশনে। আর এই নিরাপত্তা উপদেষ্টার খবরদারি তারা মানে না। যদি মানত তার একটা আলাদা সচিবালয় হতো এবং সেইভাবে কাজ হতো। ইতিমধ্যে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং বাধাপ্রাপ্ত হবার কারণে সেনাবাহিনীর সাথে শুরুতেই এই লোকের নিয়োগ থেকেই দ্বন্দ্ব শুরু হয়ে গেছে এবং এই দ্বন্দ্বের প্রেক্ষিতে সর্বাগ্রে যদি এই সরকারের কেউ ধরা খান তাহলে সেটি এই তথাকথিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের সাথে একটা মিটিং হয়েছে, আপনারা খবর পেয়েছেন। এই মিটিং সম্পর্কে সরকারের পক্ষ থেকে একটা প্রেস রিলিজও জারি করা হয়েছে। তো আমরা এই প্রেস রিলিজে আসলে খুব সামান্য পেয়েছি। এই মিটিং এ কি হয়েছিল সেটা খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় আলোচনা হয়েছে। তা আমার মনে হলো যে আপনাদের সাথে আমার বিষয়টা শেয়ার করা উচিত। গতকাল মিটিংটি হয়েছে, বলা হচ্ছে 30 মিনিট হয়েছে, আসলে মিটিংটি হয়েছে 18 মিনিট। এই মিটিং এ উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, আর সাথে ছিলেন তিন বাহিনীর প্রধান। ডক্টর আসিফ নজরুল এখানে অংশগ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। ব্রিফ নেওয়ার জন্য ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সে থাকতে চেয়েছিল, তাকেও থাকতে দেওয়া হয়নি। এবং এত রুদ্ধদ্বার বৈঠক হয়েছে যে এখানে ওই যে চা কফি দেওয়ার জন্য কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এই মিটিং এ মূলত কথা বলেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকার, কিছু কথা বলেছেন ডক্টর ইউনূস। এখানে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং এয়ার মার্শাল হাসান মাহমুদ খান, যিনি বিমান বাহিনীর প্রধান। এখানে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে 5ই আগস্টের পরিবর্তনের পরে আমি জাতির কাছে কথা দিয়েছিলাম যে আমি তাদের জান মালের হেফাজত করব, কিন্তু আমি এটা করতে পারিনি। আমার এই না পারার মূল কারণ হলো উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়ক, তারা আইন শৃঙ্খলার নিয়ম নীতি কোনো কিছু মানেনি এবং তারা দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে, যে কারণে আমি দেশবাসীর কাছে দেওয়া আমার কথা রাখতে পারিনি। এবং তিনি বলেছেন যে খুব দ্রুত আমরা যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য ক্র্যাকডাউন শুরু করি, তাহলে এইসব উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করাও কিন্তু রক্ষা পাবে না। এছাড়া আরেকটি ঘটনা ঘটেছে, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, বাংলাদেশের মিডিয়ায় আসেনি। গত 16ই মে জাতিসংঘের কিছু পণ্য নিয়ে একটি জাহাজ আরাকান আর্মির উদ্দেশ্যে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছিল। সেই জাহাজে কি ছিল এটা নিশ্চিত নয়। কেউ বলছে সেখানে লজিস্টিক ছিল, কেউ বলছে সেখানে আরাকান আর্মির জন্য আর্মস ছিল। Whatever it is, Bangladesh নৌবাহিনীর সদস্যরা সেই জাহাজকে প্রতিহত করেছে এবং বাংলাদেশে ঢুকতে দেয়নি, তাদের গন্তব্যে পৌঁছতে দেয়নি। এইটি নিয়ে খলিলুর রহমান নৌবাহিনীর প্রধানকে চ্যালেঞ্জ করেছেন যে কেন জাতিসংঘের পণ্যবাহী জাহাজকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি। নৌবাহিনীর প্রধান জানিয়েছেন যে এই জাহাজ যে আসবে এই তথ্য তাদের কাছে কিংবা বাংলাদেশ সরকারের কাছে ছিল না। সুতরাং এই ধরনের কোনো অগ্রিম তথ্য প্রদান না করে একটি জাহাজ বাংলাদেশের জলসীমায় ঢুকে যাবে এবং সেটি তার গন্তব্যে যাবে, এটি বাংলাদেশ নৌবাহিনী অ্যালাউ করতে পারে না। এবং নৌবাহিনীর পক্ষ থেকে আরো বলা হয়েছে, জাতিসংঘের কোনো পণ্য আসলে এর আগে যেমন ঢাকা এয়ারপোর্টের মাধ্যমে কার্গো বিমানে করে এসেছে এবং পরে ইউএন এর কাভার্ড ভ্যানে গেছে, সেইভাবে আসতে হবে। এভাবে লুকিয়ে চুরিয়ে বাংলাদেশের নৌপথ ব্যবহার করে এভাবে কোনো পণ্য আনা যাবে না। তো এটি নিয়ে খলিল অসন্তোষ প্রকাশ করেছেন। জেনারেল ওয়াকার আরেকটি কথা বলেছেন যে নানানভাবে তাকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করা হয়েছে এবং এই কথাটি বলার সময় তিনি ডক্টর খলিলের চোখের দিকে তাকিয়ে কথাটা বলেছিলেন। সুতরাং এই সময়ে এবং এক পর্যায়ে, মিটিং এর এক পর্যায়ে ডক্টর খলিল তার পকেট থেকে একটি কাগজ বের করে তিনি কিছু কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি। একদম প্রয়োজনীয় দু একটি কথা ছাড়া তিনি আসলে কোনো কথা বলতে পারেননি। এছাড়া সেনা প্রধানের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে মানবিক করিডোরের নামে টেকনাফের একটা জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এ ব্যাপারে কেন দেশবাসীকে এবং রাজনৈতিক দল সহ সবাইকে অন্ধকারে রাখা হচ্ছে, এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে খুব স্পষ্ট ঘোষণা তারা জানতে চান, দেশবাসী জানতে চান।